নমস্কার বন্ধুরা, welcome to Rita Barua Roy channel. আমি আপনাদের সঙ্গে রয়েছি নবকুমার রয় ইলেকশন আপডেট নিয়ে। বন্ধুরা, আনন্দবাজার পত্রিকা অনলাইন সংবাদপত্র অনুযায়ী আজ শুনানি, আবার স্ক্রুটনিও। বন্ধুরা দেখুন, বুধবার সকাল এগারোটা থেকে ত্রিস্তর পঞ্চায়েতের মনোনয়নপত্রের স্ক্রুটনির কাজ শুরু হওয়ার কথা। পাশাপাশি এদিনেই সুপ্রিম কোর্ট ও হাইকোর্টে মনোনয়ন দাখিল করতে না পারা নিয়ে বিরোধীদের দুটি মামলা শুনানি হবে। সেই মামলা দুটি থেকে তৎক্ষণাৎ কোনো রায় না হলে আপাতত পঞ্চায়েত ভোটের দিনক্ষণ নিয়ে কোনো রদবদলের সম্ভাবনা নেই বলেই কমিশন সূত্রে জানানো হয়েছে। সোমবার রাতে নির্বাচন কমিশনার অমরেন্দ্র কুমার সিংহ মনোনয়ন জমা একদিন বাড়িয়ে দিয়েছিলেন। তা নিয়ে প্রবল আপত্তি ছিল সরকার ও তৃণমূলের। মঙ্গলবার সকালেই মনোনয়ন বাড়ানো সংক্রান্ত নির্দেশটি প্রত্যাহার করেন কমিশনার। তা নিয়ে কলকাতা হাইকোর্টে যায় বিজেপি। বিচারপতি সুব্রত তালুকদার কমিশনের সেই নির্দেশের উপর স্থগিতাদেশ দেন। প্রশ্ন উঠেছিল, তাহলে কি মনোনয়ন দিনক্ষণ আবার বাড়বে? কিন্তু কমিশনের দাবি, সময় বাড়িয়ে দশই এপ্রিল বেলা তিনটে পর্যন্ত করা হয়েছিল। আদালতের স্থগিতাদেশ তারা হাতে পেয়েছে সেই সময়ের পরে, ফলে দিন বাড়ানোর আর কোনো প্রশ্ন নেই। এখন আদালত নতুন করে কিছু না বললে নির্বাচন পুরনো নির্ঘণ্ট মেনেই হবে। বন্ধুরা, এই হলো ইলেকশন আপডেট। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।